আজীবন শুনে কি এখন নামাজে মজা পায় না জিকির করে মজা পায় না তেলাতে মজা পায় না মজা নাই মনোযোগ নাই হৃদয়টাকে যে তুমি শয়তানি পাবে কি করে এজন্য এই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট থেকে দূরে থাকতে হবে এগুলো অন্তরে নেফা কি তৈরি করে আপনি দফ বাজাতে পারবেন দফ দফ চিনেন ঢোলের দুই দিক আটকানো দফের একদিক আটকানো একদিক খোলা

بادر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع أيها المبعوث فينا جئت من أمر المطاق جئت شرفت المدينة مرحبا يا خير دا طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله دا الله أكبر আমরা যেন এই সুস্থ সংস্কৃতির প্রচার প্রসার করতে পারি ইসলাম বিনোদনের নিষেধ করে নাই কিন্তু বিনোদন শুটবি হালাল বিনোদন ঠিক কিনা আপনি অসুস্থ সংস্কৃতির চর্চা করলে ওইটা আল্লাহ অ্যাকসেপ্ট করবে না সংস্কৃতিটা হতে হবে সুস্থ সংস্কৃতি আল্লাহ তুমি তৌফিক দাও বিষ্ণু যা যা বললেন ভুই ঘরের ভাইরা তার প্রতিটি আমাদের আশেপাশে চোখের সামনে পেছনে আছে না নাই এটা ফিতনার যুগ কিসের যুগ এই যুগে আমানতের খেয়ানত হবে এই যুগে নারীরা বেপরদা হয়ে চলাফেরা করবে এই যুগে নিজের ইমান বাঁচানো কঠিন হয়ে যাবে এই কঠিন বিপদের সময় আমাদেরকে বাঁচাতে পারে দুইটা জিনিস কয়টা জিনিস চিল্লাই বলেন কয়টা দুইটা জিনিস শুধু আমাদেরকে বাঁচাতে পারে এক হচ্ছে আল্লাহর কোরআন দুই হচ্ছে বিশ্বনবীর সুন্না ঠিক কিনা এই দুইটা জিনিসকে মারির দাদ দিয়ে আঁকড়ে ধরে রাখতে হবে তাহলে সে পথভ্রষ্ট হওয়ার কোন সুযোগ দিস কোরআন এন্ড সুন্না আওয়ার ওয়ে টু জান্নাহ ঠিক কিনা আওয়াজ করে আমার সাথে জান্নাতের ওয়েতে উঠাই দিবে রাস্তায় উঠাই দিবে এই কোরআন শূন্য সাথে যেন আমরা সম্পর্ক বাড়াই তাফসিল মাহফিল গুলোতে যেন বেশি বেশি যাই এলাকায় যেন ইসলামী হালাকা তৈরি করি প্রশ্ন পর্ব তৈরি করি এতে করে নিজেরা যেন সমৃদ্ধ হই কুরআন শুনার সাথে যেন সম্পর্ক বাড়াতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আমিন আর জোরে পড়ে আমিন এরকম মনে হয় না বরকতটা এনেছে কে কথা বলেন এরপর খাবারের স্বাদ উঠায় নিচ্ছে কে আগে খাবারের যে স্বাদ ছিল এখন এটা আছে আগে এলিশ মাছ রান্না করলে যে গ্লান হতো এখন এই গ্রান পাওয়া যায় আগে সোল মাছের ঝোল রান্না করলে যে স্বাদ হতো আগে চিংড়ি মাছ রান্না করলে যে স্বাদ লাগত এখনই স্বাদ পাওয়া যায় সব তুলে নী লোকে দেখেন বিশ্বনবি যা যা বললেন তার প্রমাণ সমাজে আছে না কষ্ট হচ্ছে আলামত শুনবেন বিশ্বনবী বললেন খাসা কেমচের আগে লোকজন শুধু পরিচিতদেরকে সালাম দিবে অপরিচিতদেরকে সালাম দিতে চাইবে না এরকম আসছে না নাই এই মুরব্বিচা তার চিন্তা চাচ্ছিলাম

অহংকার মুক্ত হওয়ার দরকার আছে নাই যার হৃদয়ে যাররা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে কথা বলে এজন্য আমরা আগে আগে সালাম দেব ভুই ভাইরা ছোটরা বড়দেরকে দিব বড়রা ছোটদেরকে দিব হাজবেন্ড ওয়াইফ কে দিব ওয়াইফ হাজবেন্ড কে দিব রাজি আছেন তো আজকে যারা স্বামী যারা আসছেন বাড়িতে যেই ভাবির আগে সালাম দিবেন রাজি আছেন কথা কয় না আওয়াজ ছোট হয়ে গেছে পারা যাবে আপনি আগে সালাম দিবেন এটা দেখে আপনার স্ত্রী লজ্জা পে আপনার আগে দিবে এগুলো দেখে বাচ্চারা সালাম শিখে ফেলবে না আমরা কি চাই না আমাদের ফ্যামিলিগুলো খুব সুন্দর হোক আমরা কি চাই না আমাদের এরপরে বিশ্বনাই বললেনা কেমতের আগে লম্বা হবে আর সালাদ যাবে এই যে বক্তব্য লম্বা নামাজ হয়ে যায় খাটো আসে না নাই হুজুর ওয়াজ করেন ওয়াজ টেস্ট লাগে নামাজ টেস্ট লাগে না আছে না নাই আছে এশার নামাজে পড়ে না ফজর নামাজে পড়ে না রাত 2টা পর্যন্ত ওয়াজ শুন আছে না নাই আছে এরকম করা যাবে না নামাজ কামাই করা যাবে না সবার আগে হবে নামাজের হিসাব নামাজের হিসাব ঠিক তো আপনার পুরো আমলনামা ঠিক নামাজে ভেজাল তো সব জায়গায় ভেজাল প্রথম হিসাব নেওয়া হবে এই সালাতের খবরদার

কথা বলেন আইনটা কার ছেলেরা যদি দুই লাখ দেন মেয়েরে চিল্লায় বলে ছেলে দুই লাখ পেলে মেয়ে কয় লাখ ছেলে চারটা বাড়ি পেলে মেয়ে কয়টা বাড়ি অনেক বাবা আছে মেয়ের কয় মা তোর বাইরে সব দিয়ে দিলাম তোর লেগে দোয়া করে দিলাম হাত তুলছে মেয়ের লেগে কি করে দেয় আর বাইরে সব দিয়ে দেয় এগুলো ডাকা এগুলো কি ভুই ঘরে মাসাল্লা এরকম ডাকার টাকার নাই দোয়া তো আপনি সবাই করুন ছেলে যেটা প্রাপ্য দিয়ে দেন মেয়ে যেটা প্রাপ্য দিয়ে দেন তারপরে হাত তুলে দোয়াও করে দেন কথা বলে অনেক মা আছে ছেলেরে বেশি খাওয়ায় মেয়েরে কম খাওয়ায় আছে না নাই ছেলের পাতে মুরগির রান মায়ের পাতে মুরগির ঠ্যাং আছে না নাই দেখবেন ওই মা বাবার হয়তো হয়তো অনেক সময় শেষ কালটা ছেলের বাড়িতে কাটে না কাটে মেয়ের বাড়িতে আছে না নাই কারণ প্রকৃতির একটা মায়ের আছে না নাই

আপনি ঠকাবেন আল্লাহ আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে তিনি বলে যান না তিনি ছাড় দেন ছেড়ে দেন না এজন্য মিরাসের যে বন্টন পদ্ধতি আমরা যেন ইসলামের দেয়া পদ্ধতি অনুসরণ করি আল্লাহ তৌফিক দাও আমিন কিয়ামতের আগে ভূমিকম্প বেড়ে যাবে আছে না নাই আছে কিয়ামতের আগে আত্মহত্যা বেড়ে যাবে আছে না নাই আছে কিয়ামতের আগে ঢোল বাদ্য